এখন সময় ভবিষ্যৎ রচনার।
ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ দেশের রঙিন দুনিয়ায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন অভিনয়ের আপন গুণে। তবে এবার প্রথমবারের মতো ভারতীয় প্রজেক্টে কাজ করলেন আরিফিন শুভ। সনি লিভের নতুন ওয়েব সিরিজ জ্যাজ সিটিতে দেখা যাবে এই নায়ককে। সদ্যই প্রকাশ হয়েছে সিরিজটির ফার্স্ট লুক ও টিজার, যা এরই মধ্যে হইচই ফেলেছে দর্শকদের মাঝে। জানা গেছে, ভিন্নধর্মী এক চরিত্রে হাজির হয়েছেন আরিফিন শুভ। আর সিরিজটি শীঘ্রই মুক্তি পাবে একটি ওটিটি প্ল্যাটফর্মে। কয়েক সেকেন্ডের টিজারেই আরিফিন শুভকে দেখা গেছে একাধিক ভিন্ন লুকে। কোথাও তিনি ধূসর রঙের স্লিম কাট স্যুটে মার্জিত ভঙ্গিতে, কোথাও আবার সাদা ঝকঝকে স্যুট পরে নাচছেন। আরও একটি দৃশ্যে ধরা দিয়েছেন সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায়। প্রতিটি লুকেই রেট্রো ধাঁচের চুল আর পোশাকে যেন ফুটে উঠেছে ৭০ দশকের আবহ। বাংলাদেশি শিল্পীদের জন্য ওটিটি প্ল্যাটফর্ম সনি লিভে কাজ করার সুযোগ ছিল না,
Walton Switch, stylish and elegant.
তবে এবার সেই সীমা ভেঙে দিলেন আরিফিন শুভ। সিরিজটিতে তার বিপরীতে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী সৌরসিনী। এদিকে আগেই ঘোষণা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে সিরিজ নির্মাণ করবেন নির্মাতা সৌমিক সেন। সেখানে নায়ক আরিফিন শুভ অভিনয় করবেন। এরপর থেকে অপেক্ষায় ছিলেন দর্শকরা। এবার সেই অপেক্ষার অবসান ঘটেছে।